হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকেও আপনাদের সাথে কয়েকটা money saving tips share করব যে দশ হাজার টাকা আয় করেও প্রতি মাসে সংসার চালিয়ে আপনারা কিভাবে টাকা জমাবেন। তাই সবাইকে বলবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো এই বিষয়টা আমি পরে বলছি, তার আগে বলি আজকে যেহেতু প্রথম রোজা, তো প্রথম রোজার এক্সপিরিয়েন্স কীরকম কী লাগলো, কীরকমভাবে রোজাটা কাটালাম, তো সেই সমস্ত কিছুটাই আপনাদের সাথে শেয়ার করব। আর তার সাথে money saving tips টা তো অবশ্যই শেয়ার করব। তো আজ থেকে যেহেতু রোজা শুরু হয়ে গেছে, তাই আমাদের তো আর খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, মানে দিনের বেলাতে আর কি। তো বেটুর জন্য তো খাবারটা বানাতে হবে, সেই জন্য সকালে এসে আগে বেটুর জন্য এখানে খাবারটা বানিয়ে নিচ্ছি। বেটুকে সকালে সুজি দিই, আর সুজির প্যাকেটগুলো শেষ হয়ে গেছিলো, সেই জন্য নতুন প্যাকেট নিয়ে আসা হয়েছে। তো এই সুজিগুলো ভেজে রাখা হয়নি, আজকে যেহেতু নতুন প্যাকেট কেটেছি সেই জন্য ভেজে ওর মতো একটু রান্না করে দিলাম। আর এই সুজিটা ডিপের মধ্যে ঢেলে রাখলাম, এটাও টাইম মতো ভেজে নেবো। এখন যেহেতু টাইমটা কম, একদম সকালে ওর খাবারটা আগে রেডি করতে হবে, সেজন্য এটা আপাতত এখানে রেখে দিলাম। আর জানেন তো সমস্ত কিছুটাই বাড়ন্ত ছিল, কর্নফ্লেক্সটাও শেষ হয়ে গেছিলো, তো কর্নফ্লেক্সটাও আনা হয়েছে। এগুলোও কিন্তু ওই ডিপের মধ্যে আর ঢেলে রাখা হয়নি, ওই যা ছিল নিয়ে এসে রাখাই ছিল, সময় হয়ে ওঠে না, যেহেতু রোজা ছিল, রোজার জন্য অনেকই কাজকর্ম বাড়িতে ছিল, তো সেই কাজকর্মগুলো সারতে সারতে এই টুকিটাকি কাজগুলো আর করা হয়নি। সেই জন্য দেখুন টুকটুক করে সমস্ত কিছু জিনিসই জায়গাতে ঢেলে নিচ্ছি। আর এই রোজার মাসটা কিন্তু আমাদের কাছে ভীষণ একটা বরকতের মাস। এই গত দু বছর হলো যেহেতু বেটু ছোট ছিল, তো বেটুকে নিয়ে একদমই রোজা রাখতে পারিনি, তো এবছর রোজা রাখছি, বেশ কিন্তু ভালো লাগছে। তো আজকে যে ভয়েসটা দিচ্ছি, আজকে কিন্তু দুটো রোজা কমপ্লিট হয়ে গেছে। তো এই ভিডিওটা আমি করে রেখেছিলাম প্রথম রোজাতে, সেই জন্যই প্রথমে আপনাদেরকে বললাম যে এটা প্রথম রোজার ভিডিও। তো এই যে দুদিন রোজা রাখলাম, মনের মধ্যে এত একটা তৃপ্তি আসছে আর এত শান্তি কাজ করছে যে আপনাদেরকে কি বলবো। মানে রেগুলার যে আমরা খাওয়া দাওয়া করি সেই দিনেও কিন্তু এতটা ভালো লাগা কাজ করে না মনের মধ্যে, এই রোজা রেখে যতটা ভালো লাগা কাজ করছে। তবে হ্যাঁ, দুপুরের পর থেকে শরীরটা যেন একটু ক্লান্ত হয়ে যায়, তারপর যখন আবার ইফতারি করি তারপর কিন্তু আবার শরীরটা বেশ ঠিকঠাক লাগে। আর সারাদিনে তো কোনো কিছু মনেই হয় না যে রোজা রেখে আছি বলে। আসলে এই সময়তে আল্লাহ একটা নিজেদের মধ্যে না ধৈর্য ধারণ দিয়ে দেয় আর সবুর দিয়ে দেয়। খিদে জিনিসটা তো থাকেই না, ওই বললাম যেটা দুপুরের পর থেকে একটু যেন ক্লান্তি ভাব লাগে।
তো দেখুন সকালের যে টুকিটাকি কাজ ছিল সেগুলো করে নিলাম, আর এই কাচাকুচিগুলো বাকি ছিল, তো বেশি রোদ হয়ে গেলে বেলার দিকে আর কাচতে পারবো না, সেই জন্য সকালের দিকেই কিন্তু একদম কাচাকুচিটাও করে নিলাম। আর দেখুন আমি কিন্তু ছাদে মেলতে এসেছি। এই ছাদটা চিনতে পারছেন না আপনাদের কাছে একটু অচেনা লাগছে বলুন তো? আসল কথাটা আপনাদের সাথে শেয়ারই করা হয়নি, আমাদের কিন্তু দোতলার কাজও শুরু হয়ে গেছে। এই কথাটা আপনাদের সাথে আর ব্লগের মাধ্যমে শেয়ার করা হয়নি। কয়েকদিন ধরে আপনাদেরকে বলবো বলবো ভাবছি, কিন্তু বলা আর হয়ে উঠছে না। তো দেখুন দোতলার ঘরের কাজটা বেশ অনেকটাই কিন্তু হয়ে গেছে। দাঁড়ান, জামা কাপড়গুলো মেলা হয়ে গেলে আপনাদের সাথে একবার পুরো চারিদিকটা শেয়ার করব। ওপরের কাজ কতটা কি হয়েছে না হয়েছে, কটা রুম হচ্ছে, কোন দিকে কি হচ্ছে, ওই যতটুকু যা পারবো আপনাদের সাথে কিন্তু একটু শেয়ার করে আপনাদেরকে দেখাবো। আমি এই জামা কাপড়গুলো যেখানে মেলছি এটা কিন্তু একটা রুম। দেখুন এটা রাস্তার সাইডটা, এদিকটা একটা জানালা আছে, আর এটা দরজার দিকটা, এর সামনেটা হচ্ছে একদম ঢুকতেই দরজা। আর এটাই পাশের আর একটা রুম, ওই যেদিকে পুকুরটা ছিল আপনাদেরকে তো দেখিয়েছি মানে আগের ব্লগে, এ পুকুরের মানে কিছুটা সিনারি আপনাদের সাথে এর আগে শেয়ার করেছিলাম। এ পুকুরের দিকে দেখুন একটা জানালা আছে, আর তার উল্টো দিকে পূর্ব দিকে আর একটা জানালা। এই রুমটা হচ্ছে আমি যে রুমটাতে থাকি তার ঠিক ওপর তলাটা। তারপরে দেখুন এটা হচ্ছে দরজা। তো এই দরজা থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে আসার পর এই রুমটা তো আপনাদের সাথে আগেই শেয়ার করলাম, তখন অতটা বুঝতে পেরেছেন কিনা ভালো করে জানি না যখন জামা কাপড় মেলছিলাম, তো এখন নিশ্চয়ই আপনারা খুব ভালো করে বুঝে গেলেন। দেখুন ওই যে রুমটাতে জামা কাপড় মেললাম তার পাশেই কিন্তু এখানটা ব্যালকনি, ওই যেখানটাতে গাছগুলো রাখা আছে দেখুন, ওই ছোট্ট মতো একটা সরু বারান্দা মতো রাখা আছে, তো ওখানটাকে বেশ একটু ভালো মতো ডিজাইন করে একটা ব্যালকনি করা হবে। আর এই যে সামনের পোর্শনটা দেখছেন এখানটাও কিন্তু ঘেরা হয়নি, এখানটাও ফাঁকা রাখা আছে, এদিকটাও কিন্তু ব্যালকনি হবে। কারণ যেহেতু এটা রাস্তার সাইড, তো রাস্তার সাইডটাতে ব্যালকনি করলে দেখতে বেশ ভালো লাগে, তো সেই জন্য সামনের দিকটাই কিন্তু ফাঁকা রাখা হয়েছে। আর এই যে জল ট্যাঙ্কিটা রয়েছে এখানটাতে কিন্তু আমাদের ওই নিচের তলার বাথরুম কিচেন আছে, তো ওখানটাতেও একটা ছোট্ট মতো রুম হবে, আর তার পাশে একটা বাথরুম হবে। আর ছাদে কাজ হচ্ছে বলে দেখুন এই গাছগুলোকে সবাই সাইড করে করে এখানে সরিয়ে রাখা হয়েছে। তো চলুন এবার ভিডিওর মূল টপিকে আসি, যে আমরা প্রতি মাসে দশ হাজার টাকাতে সংসার চালিয়ে কিভাবে টাকা জমাবো তার কৌশলগুলো একটু আপনাদেরকে বলে দিই। যেমন ধরুন আপনারা মাসের প্রথমেই একটা হিসাব করে নেবেন কোন পারপাসে ঠিক কত টাকা আপনি খরচা করবেন। এরকম হিসাব করে আগে আপনাকে ডায়েরির মধ্যে লিখে নিতে হবে, তবেই কিন্তু আপনি সেই তালিকা অনুযায়ী চলতে পারবেন।
প্রথমেই কিন্তু আপনাকে পাঁচশো টাকা সরিয়ে রেখে দিতে হবে। হঠাৎ যদি কোনো প্রয়োজনীয় কোনো কিছু দরকার পড়ে, সেই এমার্জেন্সির জন্য কিন্তু পাঁচশো টাকা আপনাকে আলাদা করে সরিয়ে রেখে দিতে হবে। বাকি থাকবে আপনার সাড়ে ন হাজার টাকা। সেখান থেকে আপনি ইলেকট্রিক বিলের জন্য রাখবেন ছশো টাকা। তারপর ধরুন এমার্জেন্সি আমাদের টুকিটাকি যে জ্বর সর্দি এইসবের যে ওষুধপত্র লাগে, গ্যাস অম্বল, এই টু মানে টুকিটাকি ওষুধের জন্য আপনি ধরে রাখবেন একশো টাকা। আমাদের তো আর প্রতি মাসে ওষুধ লাগছে না, তো একশো টাকা একটা বাজেট আপনি ধরে রাখবেন। তারপরে ফোনের জন্য রাখবেন চারশো টাকা, গ্যাসের জন্য রাখবেন চারশো টাকা। কারণ আপনি যদি হিসাব করে রান্নাবান্না করেন তাহলে কিন্তু আপনার প্রতি মাসে একটা করে গ্যাস সিলিন্ডার শেষ হবে না, সেই জন্য চারশো টাকা ধরলেই যথেষ্ট। আপনার যেহেতু ইনকামটা কম, তাই আপনাকে একটু বুঝে আর বুদ্ধি খাটিয়েই কিন্তু মানে গ্যাসটাকেও খরচা করতে হবে। এরপরে কোনো ইনভিটেশন মানে কোনো নিমন্ত্রণ বাড়ি যদি থাকে তার জন্য রেখে দেবেন দুশো টাকা। নিমন্ত্রণ বাড়িও কিন্তু আমাদের প্রত্যেক মাসে থাকে না, তো তার জন্য আপনি প্রতি মাসে ওটা আলাদা করে দুশো টাকা হিসাবে রেখে দেবেন। কারণ দুশো টাকায় তো একটা মানুষকে কোনো গিফট দেওয়া যায় না, আবার কিছু কিছু ক্ষেত্রে দুশো টাকাতেও গিফট দেওয়াও যায়। তাই আপনার সাথে কার কীরকম সম্পর্ক, আপনার সাথে তার আন্তরিকতাটা কতটা, সেই অনুযায়ী কিন্তু গিফট দেওয়া হয়। তাই প্রত্যেক মাসে যদি আপনি দুশো দুশো করে রাখেন, আপনার যদি দু মাস তিন মাস ছাড়া একটা করে নেমন্তন্ন বাড়ি পড়ে, আপনি কিন্তু আরামসে একটা ভালো গিফট তাকে দিতে পারবেন। এরপরে হলো টুকিটাকি শপিং। আপনার হয়তো টুকিটাকি কোনো কিছু কিনতে ইচ্ছে করলো, কিছু শপিং করতে ইচ্ছে করলো, তো সেই জন্য আপনি রেখে দেবেন পাঁচশো টাকা। এখানে আপনার টোটাল খরচা হলো দু হাজার সাতশো টাকা মতো। এখনও যে টাকাটা আছে সেটাতে ধরুন আপনি মুদিখানা বাজার তুললেন দু হাজার টাকা। তারপরে মাছ, মাংস, ডিম এইসবের জন্য ধরুন রাখলেন দেড় দেড় হাজার টাকা। কাঁচা বাজারের জন্য রাখলেন মানে সবজি বাজার এসবের জন্য হাজার টাকা, ফলের জন্য পাঁচশো টাকা। এখানেও কিন্তু টোটাল হয়ে গেল পাঁচ হাজার টাকা। তো পাঁচ হাজার টাকা আর এর আগে হয়েছিল দু হাজার সাতশো, তাহলে সাত সাত হাজার সাতশো টাকা খরচা হলো। এরপরেও কিন্তু আপনার কাছে বেঁচে থাকে দু হাজার তিনশো টাকা মতো। বাকি দু হাজার তিনশো টাকার কথাটা আমি পরে বলছি। তো তার আগে আপনারা এখানে দেখতেই পেলেন যে আমার বেটু কত বড় হয়ে গেছে, কত সুন্দর এসে জামা কাপড় কাচতে শুরু করেছে। জানেন, আমি আমার ওই কিছু জামা কাপড় ছিল আর ওই ওড়নাটা ছিল, আমি ভাব বললাম যে এগুলোও কিন্তু আমাকে কাচাকাচি করে নিতে হবে। সকালে তো অনেকটা কাচাকুচি করে শুকাতে দিয়েই এসেছি, তো এই ওড়নাটা ছিল আর একটা নাইটি ছিল, ওটা আর আমার খেয়াল ছিল না বলে সকালের দিকে ভেজানো হয়নি। তাই আমি ভাবলাম এগুলো কাচতে হবে, একবার শুধু মুখে বলেছি, ব্যাস আমার বেটুর সঙ্গে সঙ্গে ওড়নাটা নিয়ে এসে হাজির এই কলপাড়ে।
ও এমনি ওড়না নিয়ে খেলতে খুব ভালোবাসে, তাই আমি বুঝতে পারি না যে ও কোথায় গেল। আমি ভেবেছি ও হয়তো বাইরে খেলছে, আমি রুমের মধ্যে ছিলাম। তো তারপরেই এসে আমার বোন বলে, দেখবি আই তোর বেটুর অবস্থা, ও এখানে কি করছে। তো আমি বাইরে বেরিয়ে এসে দেখি যে ও এসে আমার ওড়নাটা কাচতে শুরু করে দিয়েছে। আর জানেন এখানে সার্ফ পায়নি বলে কী করেছে, আমাদের ওই যে বাসন মাজার লিকুইডটা ছিল, তো ওটাকেই ও সার্ফ করেছে, করে ওটা ওই ওড়নার মধ্যে দিয়েই আর এই বাসন মাজার জালিটা দিয়ে ঘষছে, ঘষে ঘষে ওটা পরিষ্কার করছে। আর ওর একটু ঠান্ডাও লেগে গেছে জানেন তো, সেই জন্য যেহেতু এখানে এসে পানি ঘেঁটে একটু ভিজে গেছে, তাই ভাবলাম যে না একটু পানি গরম করে ওকে আগে স্নানটা করিয়ে দিই, তারপরে নয় বাকি কাজ হবে। সেই জন্য সঙ্গে সঙ্গে ওকে এসে আগে এখানে স্নান করিয়ে দিলাম। তো ও একটু দুষ্টুমি করছিল, মানে ও নিজে স্নান করবে, আমি করিয়ে দিলে হবে না, সেই জন্যই আর কি এত দুষ্টুমি লাফালাফি করছিল। তো ওকে স্নান করানোর পর আমিও স্নান টান করে চলে এসেছি, ওকে খাইয়েও দিয়েছি। তারপরে দেখো বেটুর না এই উলিকটের জামাটা অনেক দিন থেকে ভাবছি যে বোতামগুলো খুলে গেছিলো, বোতামগুলো লাগাবো, তো বোতামগুলো লাগানো হচ্ছিলো না। ওই লাগাবো লাগাবো করছি, সময় হয়ে উঠছে না, আবার কখনো সময় হয়ে উঠতে উঠছে তো মনে থাকছে না। তো তাই ভাবলাম যেহেতু রমজান মাস পড়ে গেছে, এখন তো আমাদের আর কোনো খাওয়া দাওয়ার ঝামেলা নেই, তো এই সময়তেই বসে পড়ি। বেটুও ঘুমিয়ে গেছে, আমি এই সময়তে বসে আগে এই জামাটা সেলাই করে নিই। রমজান মাসে কিন্তু একটা সুবিধা আছে, ওই যে খাওয়া দাওয়া ঝামেলাটা থাকে না, সেই জন্য না অনেক সময় পাওয়া যায়, কাজ করার জন্য প্রচুর সময় থাকে। কিন্তু ওই দুপুরের পর একটু ক্লান্তির জন্য দুপুরের পর থেকে আর কোনো কাজ করতে ভালো লাগে না। আর এই সমস্ত কাজগুলো তো বসে বসে করতে হয়, সেই জন্য এই কাজে কিন্তু কোনো ক্লান্তিও লাগে না। এরপর আপনাদেরকে বলি, বাকি যে দু হাজার তিনশো টাকা বাঁচলো, ও থেকে আপনি পোস্ট অফিসে জমাবেন পাঁচশো টাকা, আর একটা ইন্স্যুরেন্স করবেন বারোশো টাকা। তো এগুলো আপনি দশ বছরের জন্য করবেন, দেখবেন দশ বছর পরে কিন্তু আপনি বেশ একটা মোটা অ্যামাউন্ট পাবেন। আর আপনার সেভিং অ্যাকাউন্টে আপনি রেখে দেবেন ছশো টাকা। এটা হঠাৎ করে কখন কি দরকার হয় না হয়, সেই জন্য এটা কিন্তু আপনাদের কাজে লাগবে। তাহলে এখানে আপনারা টোটাল দশ হাজার টাকার হিসাবটা নিশ্চয়ই খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই সেটা বুঝিয়ে দেবো। তারপর দেখুন আমাদের কিন্তু ইফতারির সময় হয়ে গেছে। তো এখানে দেখুন শরবত করে নেওয়া হয়েছে, আর এখানে আছে বিভিন্ন ধরনের ফল। আর ইফতারিতে ফলের মধ্যে সবথেকে বড় ব্যাপার হলো কিন্তু তরমুজ। ইফতারিতে তরমুজটা না হলে যেন মানায় না। তো আমরা ইফতারি করে নিয়েছি, নেওয়ার পরে এখানে দেখুন মুড়ি খেয়ে নিচ্ছি। আমি মুড়িটাই খেতে বেশি পছন্দ করি ইফতারির পরে। এখানে আছে বেগুনি, পেঁয়াজি আর আছে ছোলা আলু ভাজা। এরপর মিশো থেকে আজকে আমার একটা পার্সেল এসেছিলো, তো ওটা ওপেন করা হয়নি, তাই ভাবলাম আপনাদের সামনেই ওপেন করি, আপনারা দেখে বলুন তো এটা ঠিক কীরকম হয়েছে।
এটা একটা আর্টিফিশিয়াল ফুল গাছ, দেখতে কিন্তু দারুণ সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। আর জানেন তো, এটা অফারে পেয়েছিলাম, বেশ কম দামের মধ্যেই হয়েছে। আর দেখুন মাল্টি কালারের ফুল আছে তো সবুজ গাছের সাথে, দেখতে কিন্তু দুর্দান্ত সুন্দর লাগছে। ক্যামেরাতে যেরকম লাগছে সামনে থেকেও কিন্তু ঠিক সেরকমই লাগছে। তো আপনাদের কেমন লাগা লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর সাথে সাথে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করুন।